কামারহাটিতে হেলে পড়ল বহুতল, আতঙ্কিত বাসিন্দারা। বাঘাযতীন কাণ্ডের ছায়া এবার কামারহাটিতে। ফের হেলে পড়ল নির্মীয়মান বহুতল। একটি উর্দু মাধ্যম সরকারি বিদ্যালয় লাগোয়া বহুতল হেলে পড়ায় মঙ্গলবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কামারহাটি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের ধোবিয়া বাগান এলাকায়। জানা গিয়েছে, ঘিঞ্জি এলাকায় নির্মীয়মান বহুতলের ঠিক পাশেই সরকারি বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা একশো পঞ্চাশ জনের বেশি। তাছাড়া নির্মীয়মান বহুতলের পাশে ঘরবাড়ি রয়েছে। স্বাভাবিকভাবেই নির্মীয়মান বহুতল হেলে পড়ায় আতঙ্কিত হয়ে পড়েন স্কুলের শিক্ষক থেকে শুরু করে অভিভাবকরা এবং স্থানীয় মানুষজন। যদিও হাইড্রোলিক যন্ত্রের সাহায্যে বহুতলটি সোজা করার কাজ চলছিল। স্কুলের তরফে পুরসভায় অভিযোগ জানানোর পর সেই কাজ বন্ধ করে দেয় পুর কর্তৃপক্ষ। স্থানীয়দের অভিযোগ, পুকুর বুজিয়ে প্রায় বছর খানেক ধরে বহুতল নির্মাণের কাজ চলছে।
ওটা নিয়ম মেনে হয়েছে কি হয়নি এটা তো আমরা বলতে পারবো না সঠিক। আমরা যা আছে আমরা নিজে ভাড়া বাড়িতে থাকি, কিন্তু হ্যাঁ পাশে হ্যাঁ যে কোনো সময় হতে পারে। এটা তো মানে বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা পড়তে আসে, তার জন্য তো অনেক প্রবলেম দাঁড়িয়ে যাবে না। যদি বিল্ডিংটা বসে যায় তাহলে ছোট ছোট বাচ্চা মারা যাবে, যার বাড়ির লোক মারা যাবে সে তার তো ক্ষতি,
এখনো বিল্ডিংটা তৈরি হয়নি, এখনই জগ যেখানে নিচের ভিটাই দুর্বল হয়ে গেছে, তাহলে পরবর্তীকালে কি হতে পারে, কি ভয় পাচ্ছে?
ভবিষ্যতে আরও খারাপ হতে পারে। এখন তো এতটা হয়েছে, কিছুদিন পরে আরও বেশি হয়ে যাবে।
আপনার কাউন্সিলরকে জানিয়েছিলেন বা পৌরসভার চেয়ারম্যানের কাছে যে এরকম ভাবে একটা আশঙ্কাজনক অবস্থায়, বিপজ্জনক অবস্থায় বিল্ডিং
জানে সবাই, সবাই জানে এখানে, হ্যাঁ জানে, ওরা বলেছে কাজটা বন্ধ করিয়েছে কাউন্সিলর।
জেনে
স্থানীয় কাউন্সিলর এসছেন এখানে,
হ্যাঁ স্থানীয় কাউন্সিলর এসছে সাত নম্বর ওয়ার্ডে। হ্যাঁ ও তো কাউন্সিলর ঘুরছে পাড়া পাড়া পাড়ায় ঘুরে, হ্যাঁ দেখে বলে।
আপনারা কি এলাকার মানুষ আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন যে এরকম যদি পড়ে যায় তাহলে এলাকার মানুষের তো করতে একটা
না না ভয়ে ভয়ে কিসের, কিন্তু কেউ কিছু বলতে পারবে না। এখানে যে আছে বিল্ডার্সকে কেউ কিছু বলতে পারবে না, ইচ্ছা মতন কাজ করে।
কেন বলতে পারবে না কেন বিল্ডার্সকে?
অনেকটা ব্যাপার আছে এটা, আর সব ভিতরে ভিতরে অনেকগুলো।
মানে দাদাগিরি চলছে, থ্রেট কালচার চলছে, কি থ্রেট কালচার চলছে বিল্ডিং এর প্রমোটিং, থ্রেট কালচার চলছে।
হ্যাঁ বিল্ডিংয়ে অনেকে কাজ আছে যেটা আপনারা তো মানে জানেন যে কোন এলাকায় জি জি প্লাস কত পাস হয় আর কীভাবে হচ্ছে, কত ছাড়তে হয়, এগুলোতে মানে আমাদের কনজেস্টেড এরিয়া, যদি দু কাটা জমির ভিতরে ছাড়ে ছেড়ে কাজ করে তাহলে তো লোক বাসাবাস করতে পারবে না,
স্কুল এবং বাড়িটার সামনে কোনো ছাড়ই নেই।
এখানে কি
না কোনো ছাড় নেই।
দাদাগিরি চলছে এলাকায়? ভয়ের পরিবেশ, তাই কিছু মুখ খুলতে পারছেন?
দাদাগিরি দাদাগিরি চলছে কি, দাদাগিরি মানে বলতেও ঠিক না আর না বললেও ঠিক না।
আপনি।
ক্যামেরার সামনে বলতে ভয় পাচ্ছেন?
না না, ক্যামেরার সামনে কোনো ব্যাপার না, ক্যামেরার সামনে ভয় পাবো কেন? ক্যামেরার সামনে যদি আমি ক্যামেরার সামনে এসে ভয় পাইতাম তাহলে তো আমি বলতেই পারতাম না। মেন আছে ওরা কিভাবে কি করে কাজ করে নিয়ে আসছে, কাজ করছে। এখানে তো মানে আমরা বেশিরভাগই জুট মিলের চাকরি করার লোক, হ্যাঁ, আগেকার লোক শিক্ষিত না, তো ওরা জানে না কিভাবে কাজ হচ্ছে কিভাবে হচ্ছে না।
হেলে পড়া বহুতল পরিদর্শনে গিয়ে পুরপ্রধান গোপাল সাহা বলেন, বহুতলটি ভেঙে ফেলার নির্দেশ দিয়ে নোটিশ করা হয়েছিল, কিন্তু সেটা করা হয়নি। প্রমোটারের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।